আসসালামু আলাইকুম। সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন মঙ্গলবার গভীর রাতে মিরপুর এলাকায় তার বোনের বাসা থেকে গ্রেপ্তার হয়েছেন এবং গ্রেপ্তারের আগে আগেই তিনি একটি আবেগঘন বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছেন। তিনি প্রায় কেঁদেই ফেলছিলেন, অনেক কষ্টে সম্ভবত তিনি তার কান্না সংবরণ করেছেন। তার এই বক্তব্যটিকে আমরা কিভাবে নেব, কোন বিবেচনায় গ্রহণ করব, গুরুত্ব দেওয়ার কি আছে, একটু বোধহয় কথা বলার আছে। ব্যারিস্টার সাইদুল হক সুমন একসময় খুব জনপ্রিয় ব্যক্তি ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে তিনি কথা বলেছেন নিয়মিত এবং দলমত নির্বিশেষে তিনি খুব জনপ্রিয় হয়ে উঠলেন। একটা সময় এসে তিনি তার জনপ্রিয়তায় নিজেই ধস নামালেন, যখন কিনা জানা গেল যে তিনি আওয়ামী লীগের সমর্থক, একনিষ্ঠ সমর্থক, পদ পদবি আছে। তিনি যখন একটি তুমুল বিতর্কিত নির্বাচনে অংশ নিয়ে এমপি হলেন এবং তার সেই সময়কার যেসব বক্তব্য সংসদে দাঁড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তৈলমর্দনযুক্ত যেসব বক্তব্য দিয়েছেন, তাতে করে আস্তে আস্তে তার জনপ্রিয়তায় ধস নামতে শুরু করলো। খুব স্বাভাবিকভাবেই ৫ আগস্ট পট পরিবর্তনের পরে তিনিও আওয়ামী লীগের অন্যান্য নেতাদের মতন পালিয়েছিলেন। তিনি তো আওয়ামী লীগের এমপি ছিলেন না, তিনি স্বতন্ত্র অবস্থায় তার এলাকায় একজন সাবেক মন্ত্রীকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে এমপি হয়েছিলেন, কিন্তু পালিয়েও গেলেন। তার কিন্তু আর সৎ সাহসটি রইল না যে তিনি তো স্বতন্ত্র এমপি বা তিনি ভালো ভালো কথা বলেছেন, অনেক জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, কিন্তু তাকেও পালিয়ে থাকতে হয়েছিল, আত্মগোপনে থাকতে হয়েছিল। খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি যে একজন মানুষ যদি কর্মে, চিন্তায়, চেতনায়, মননে আপাদমস্তক সৎ না হয়ে থাকেন, তাহলে যে কাউকে এইভাবে আত্মগোপনে থাকতে হয় গণরোষের ভয়ে। তো সাইদুল হক সুমন যে ভিডিওটি পোস্ট করেছেন, সেখানে তিনি বলেছেন যে আমি পালিয়ে যাইনি, আমি দেশের বাইরে যাইনি, আমি দেশেই আছি, আমার মৃত্যুর পর তো এখানেই দাফন করা হবে, অতএব আমি দেশ ছেড়ে যাব কেন? আমি 10 বছর এই দেশে ব্যারিস্টারি করে কিছুই করিনি, আমার একটা গাড়ি ছাড়া আর কিছুই নেই। এবং তিনি একথাও বলেছেন যে বর্তমান দেশে যে সংস্কার প্রক্রিয়া শুরু হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, তার শুরুটা তিনি করেছিলেন। বিভিন্ন রাঘব বোয়ালদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তিনি মামলায় লড়েছেন, তিনি নিজে রিট করেছেন, এই মন্তব্যগুলো করেছেন। এটি সত্য কথা। তিনি শেখ হাসিনা সরকারের অলিগার্ক গ্রুপের অন্যতম অলিগার্ক এস আলম গ্রুপের বিরুদ্ধে তিনি রিট করেছিলেন ডেইলি স্টারে প্রকাশিত একটি সংবাদকে কেন্দ্র করে, সেটি নিয়ে অনেক কিছু হয়ে গেছে। তিনি আব্দুস সুবহান গোলাপ, শেখ হাসিনার সাবেক এপিএস এবং সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপের যে সম্পত্তি, যে অবৈধ আয়, তার বিরুদ্ধেও তিনি আদালতে মামলা করেছেন, এটি বাস্তবতা। এবং সবশেষ বেনজির আহমেদের বিষয়ে, সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদের বিষয়ে দুর্নীতি দমন কমিশনে তার একটি অভিযোগ ছিল, তিনি করেছেন, এটি বাস্তবতা। কিন্তু এই যে মানুষটি আমরা যাকে আপাদমস্তক সৎ ভাবতাম, নির্ভীক ভাবতাম, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী হিসেবে আমাদের সামনে অধিষ্ঠিত হয়েছিল, সেই মানুষটি কেন 7 জানুয়ারির মতন একটি ভয়ঙ্কর নির্বাচনে অংশ নিয়ে প্রত্যক্ষভাবেই তিনি এই নির্বাচনকে, এই অবৈধ একটি বিষয়কে সমর্থন করলেন, সেই প্রশ্ন তখন থেকেই উঠেছিল। এবং বাংলাদেশে গণতন্ত্র হত্যার মধ্য দিয়েই তো, নির্বাচনী ব্যবস্থা ধসে ফেলার মধ্য দিয়েই তো সব কিছু ধ্বংস করে ফেলা হয়েছে, প্রতিটি প্রতিষ্ঠানকে। সেই ব্যবস্থার মধ্যে দিয়ে মানুষের মানবাধিকারও ভুলুণ্ঠিত হয়েছে, এগুলো তো সব সত্য কথা। সেখানে সাইদুল হক সুমনের মতো একজন মানুষ তিনি এরকম একটি নির্বাচনে অংশগ্রহণ করলেন এবং এমপি হলেন। কেন? লোভ নাকি অন্য কোনো যুক্তি আছে? তিনি যুক্তি দেওয়ার চেষ্টা করেছিলেন যে এটি নির্বাচন, তারপরে তিনি শেখ হাসিনাকে কত বড় বড় বিশেষণে বিশেষায়িত করলেন, সেখান থেকে মানুষের মনে একটি ধারণা জন্মালো যে তিনিও লোভী মানুষের বাইরে নন, তারও বিশেষ বিশেষ উদ্দেশ্য রয়েছে। তিনি কথা বলেছেন যে আবেদন জানিয়েছেন কান্না জড়িত কণ্ঠে, অন্তত তিনি এই দেশে ব্যারিস্টারি করার সুযোগ যেন পান, সুপ্রিম কোর্টে তার আইন ব্যবসা চালিয়ে যাবার যেন সুযোগ পান এবং তার কোনো প্রকারের দুর্নীতি নেই, তার এত বছরের যে ইনকাম তা তিনি মানুষের স্বার্থে ব্যয় করেছেন এবং তার সঞ্চয় একটি মাত্র গাড়ি রয়েছে, তার কোনো ফ্ল্যাট বা প্লট কিছু নেই। আমরা এই কথাগুলোকে সত্য হিসেবে ধরে নিতে চাই এবং গণতন্ত্র হত্যার জন্য তার সম্পৃক্ততা আছে এটিও আমরা মনে করি। সেই জায়গা থেকে কোনো আইনগত ভিত্তি দাঁড় করিয়ে যদি তার বিরুদ্ধে কোনো বিচার করা যায়, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায়, আমরা সেটির পক্ষে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে তাকেও হত্যা মামলায়, একটি হত্যা মামলায় জড়ানো হয়েছে এবং সেই মামলায় তাকে সম্ভবত গ্রেপ্তার দেখানো হয়েছে। এগুলো আর করার প্রয়োজন নেই। আমরা যেমন শেখ হাসিনার দুঃশাসনের, অপশাসনের বিরুদ্ধে কথা বলেছি, এখনও বলছি, ঠিক একইভাবে যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আমাদের মতো মানুষরা যারা জড়িত ছিলেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, সেই আন্দোলনের বা অভ্যুত্থানের মধ্যেই তো বর্তমান সরকারের সৃষ্টি। এবং এই সরকারেও যদি কোনো ধরনের অনিয়ম, কোনো ধরনের ভুল বা অন্যায় যাই থেকে থাকুক না কেন, তার বিরুদ্ধে মানুষকে কথা বলতেই হবে। তার কারণ কোনো মানুষ যেমন দোষ ত্রুটির ঊর্ধ্বে নয়, কোনো সরকারও ফেরেশতা নয়, তারাও দোষ ত্রুটির ঊর্ধ্বে নয়। যেহেতু দোষ ত্রুটির ঊর্ধ্বে নয়, বর্তমান সরকারের নিশ্চয় ভুল ত্রুটি আছে, যেমন যাকে তাকে হত্যা মামলায় জড়ানো, এটা দেশের আইনি ব্যবস্থাকে আরও বেশি প্রশ্নবিদ্ধ করছে। একেবারে প্রশ্নবিদ্ধ তো আওয়ামী লীগ করেছেই, এখনও তা করছে, এবং মানুষ তো বলছে মনে হচ্ছে যেন সে আগের সব ফরম্যাটেই সব মামলা টামলা হচ্ছে। এই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যারিস্টার সাইদুল হক সুমন গণহত্যায় উস্কানি দিবে বা কিংবা তার নির্দেশে পরোক্ষ কোনো ইন্ধনে অন্য কাউকে হত্যা করা হবে, এমনটি আমাদের সম্ভবত মনে হয় না। তার বিরুদ্ধে অভিযোগ থাকতেই পারে, যদি গোপন কোনো দুর্নীতি থেকে থাকে, অন্য কোনো অপরাধ থেকে থাকে, উদ্ঘাটন করা হোক, কোনো আপত্তি নেই। কিন্তু যাকে তাকে হত্যা মামলায় দিয়ে বরঞ্চ এই আন্দোলনের স্পিরিটকেই নষ্ট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, আমি সেই কথাটাই বারবার বলতে চাচ্ছি। এখানে যেমন একটা এক্সাম্পল, সর্বশেষ এক্সাম্পলটা উদাহরণ হিসেবে আনা যায়, সিনিয়র আইনজীবী, আইন ও সালিশ কেন্দ্রের সভাপতি জেড আই খান পান্নাকে যেভাবে একটি মামলায় জড়ানো হলো, সেই মামলার বাদী স্পষ্টভাবে উল্লেখ করেছেন, আমি এই লোককে চিনি না, তার নাম, তার পেশা কিছুই আমি জানি না, আমি মূর্খ মানুষ, আমি আওয়ামী লীগের কাছে যাওয়া তো প্রশ্নই ওঠে না, বিএনপি জামাতে আইনজীবীদের কাছে গিয়েছিলাম, তারা যেভাবে বলেছে আমি সেভাবে করেছি। এগুলো বিতর্কিত করা হচ্ছে। আমার এই কথাগুলো ব্যারিস্টার সুমনের পক্ষে নেওয়ার কিছুই নেই, কেউ অন্তত এটুকু মনে করবেন যে ব্যারিস্টার সুমনের পক্ষে বলছি। আমি বলছি যদি আন্দোলনকে কেন্দ্র করে বর্তমান সরকারকেই সমর্থন করতে হয়, তাহলে বর্তমান সরকারের ভুলগুলো শুধরে দিতে হবে। তারা পুলিশ প্রশাসনকে সেভাবে নির্দেশ দেবে, গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের স্পিরিট যেন প্রশ্নবিদ্ধ না হয়, সেভাবেই সব কিছু চলবে, আমরা সেটাই আশা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।